ভবানীপুর ইউনিয়ন ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলায় অবস্থিত ভবানীপুর ইউনিয়ন। এই ইউনিয়নের মোট আয়তন হচ্ছে বিশ দশমিক বিরাশি বর্গ কিলোমিটার। এই ইউনিয়নের মোট জনসংখ্যা হচ্ছে সাতাশ হাজার সাতশো চুয়ান্ন জন। এদের মাঝে মহিলা সংখ্যা চোদ্দ হাজার চারশো এক জন এবং পুরুষ সংখ্যা তেরো হাজার তিনশো তিপ্পান্ন জন। নয়টি ওয়ার্ড নিয়ে ভবানীপুর ইউনিয়ন। এই ইউনিয়নের মোট শিক্ষার হার দুই হাজার একের জরিপ অনুযায়ী চৌষট্টি দশমিক বিরাশি পার্সেন্ট। ভবানীপুর ইউনিয়নে আটটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে এবং এই ইউনিয়নে দুইটি উচ্চ বিদ্যালয় এবং দুইটি দাখিল মাদ্রাসা ও একটি ফাজিল মাদ্রাসা রয়েছে। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য দেখার জন্য আজকে আমরা চলে আসলাম এই ভবানীপুর। ধান চাষ ও মাছ চাষের উপর নির্ভর করে এই ভবানীপুর ইউনিয়নের অনেক পরিবার। ভবানীপুর ইউনিয়নের যারা দীর্ঘদিন ধরে প্রবাস জীবন কাটাচ্ছে তাদের প্রতি রইল ভবানীপুর ইউনিয়নের পক্ষ থেকে এক বুক ভরা ভালোবাসা। ভবানীপুর ইউনিয়নের স্বাস্থ্য ব্যবস্থার অংশ হিসাবে একটি সরকারি স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে এবং প্রতি ওয়ার্ডে একটি করে কমিউনিটি ক্লিনিক রয়েছে। তেরো নং ভবানীপুর ইউনিয়ন পরিষদ। তো আজকে আমরা ভবানীপুর ইউনিয়নের গ্রাম বাংলার ঐতিহাসিক সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের কাছে ভবানীপুর ইউনিয়নের গ্রাম বাংলার সৌন্দর্যগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি ভবানীপুর ইউনিয়নের লোক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আপনার এলাকা কোথায়, আপনার গ্রাম কোথায় অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। আমরা গিয়ে আপনার এলাকার ঐতিহাসিক সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করব।